আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু মাগফিরাতুন জান্নাতুন। আপু ভাইরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালারা আপুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই দেখো সকালবেলায় এদিকে চা বানিয়েছিলাম, চায়ের সাথে বিস্কুট নিয়ে নিয়েছি। আর এদিকে র চা হচ্ছে, র চাটা খাবে আমার বাপ জননীটা আর মা জননীটা খাবে। ওরা আজকে দুধের চা খাবে না, একটু ওদের প্রবলেম হচ্ছে বলে। এই যে আজকে আমি <laughs> দুধের চা খেতে বসে গেছি। আরও অনেক কিছু ছিল, মুড়ি ছিল, চানাচুর ছিল, সেইগুলো তোমাদের সাথে আর শেয়ার করলাম না, যেহেতু কাপে খাচ্ছি তো এই জন্য ওইগুলো আর শেয়ার করতে পারলাম না গো। আর এদিকে খাওয়া দাওয়া সেরে এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, ভাতটা এক ফুট করে আমি রেখে দিই। আর এদিকে দুধও কচি গরম করে নিচ্ছি। আর অফ ক্যামেরাতে সব এ করেছি, টমেটো, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, তারপরে আদা রসুন বাটা সব মিক্সার মেশিন সব বেটে নিয়েছি। এদিকে গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, রান্নাও চাপিয়ে দিয়েছি, তেল গরম করতে দিয়ে দিয়েছি। আজকে হবে গরিবের মাংস রান্না, তাই না? রোজ রোজ আর কি খাবো বলো, গরিব মানুষ, তাই জন্য আজকেও অল্প কিছু দিই, সামান্য কিছু দিয়ে মাংসটা রান্না করবো। আর এদিকে লঙ্কা এনেছিল, দেখো অল্প অল্প পাকা ছিল লঙ্কাগুলো, আর বেঁধে রেখেছিলাম, তা কি সুন্দর লাল গটগটে হয়ে গেছে পুরো। আমি ছাদে দিয়ে এলাম, ছাদ থেকে নিয়ে এসে এবার রান্না করছি। পেঁয়াজ লাল হয়ে গেছে, ধনে পাতা, টমেটোর কুচি, আদা রসুন বাটা, সব রকম মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নেবো। যেহেতু গরিবের মাংস রান্না হচ্ছে, এক তরকারি ভাত, তাই না, এই জন্য খুব সুন্দরভাবে কষিয়ে নেবো। কালারটাও খুব সুন্দর হয়ে গেছে, মশলাটাও কষে গেছে। এদিকে আলু দিয়ে দেবো, তারপরে মাংসগুলো আলুগুলো সব ভেজে রেখেছিলাম সেইগুলো আস্তে আস্তে সব দিয়ে দেবো। তারপরে গরম পানি দিয়ে তারপরে দমে দিয়ে ফুটিয়ে নামিয়ে নেবো। আলু দিয়ে দিলাম, এদিকে মাংস দিয়ে দিলাম, একটু ভালো করে কষে নেবো পাঁচ মিনিট পর। তারপরে পানি দিয়ে চাপা দিয়ে কষিয়ে নেবো। আজকে আজকে এক তরকারি করেছি, এক তরকারি বেশিরভাগ করি, যেহেতু আমরা শহরে থাকি কি না, অত কে খাবে বলো। সকালে এক তরকারি হয়, বিকালে এক তরকারি হয়, বেশি খরচা করি না, যেহেতু শহরে থাকি। গ্রাম অঞ্চলে থাকলে সেটা বলা যেত, নাইলে। ভিডিওটা আর বেশি বড় করবো না গো, ভিডিওটাকে এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আজকের দিনটা আমরা এইভাবেই কাটালাম, তোমরা কীভাবে কাটিয়েছো প্লিজ আমাকে জানাবে, ঠিক আছে? তোমরা প্লিজ জানাবে আমাকে তোমরা কীভাবে আজকে কাটিয়েছিল। আর ভাতের সাথে পাঁপড় করেছিলাম, এই দেখো পাঁপড় করেছিলাম, পাঁপড় ভেজেছিলাম তার সাথে। এই দেখো ভাত খেতে বসে গেছে সবাই। ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।